মঙ্গলবার একটি গার্মেন্টসের ভেতরের চিত্র এটি। পাশেই থাকা কেমিক্যাল গুদামে আগুন লেগেছে এমন খবরে তাড়াহুড়ো বেরিয়ে পড়ছে পোশাক শ্রমিকরা। আরেকটি ভিডিওতে দেখা যায় কেমিক্যাল গুদামের সামনে থাকা একটি গাড়িতে আগুন লাগে সর্বপ্রথম। সেই আগুন গিয়ে রাসায়নিক গুদামে ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, রাসায়নিক গুদামে লাগা আগুনে ফুলকি গিয়ে বিপরীতে থাকা গার্মেন্টসে ধরে যায়। সেই ভবনেরই ১৬ জন কর্মী নিহত হন। বুধবার সকালে সরেজমিনে দেখা যায় রাসায়নিক গুদামের আগুনে ধোঁয়া অনবরত বের হচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা তা নেভাতে ব্যস্ত। এক পর্যায়ে গুদামে থাকা রাসায়নিক আগুনের কারণে ভেতরে প্রবেশ করতে ব্যাঘাত হয়। পরবর্তীতে অক্সিজেন নিয়েও সেখানে গেলে তাতেও সক্ষম হতে পারেনি। বুধবার বিকেলেও সেই আগুনে ধোঁয়া বের হতে থাকে, বাতাসের সাথে মিশে যায় কেমিক্যালের গন্ধ।
পুরা গোডাউন ভরা যেই বিভিন্ন রাসায়নিক দ্রব্য, এটা আমরা ধাপে ধাপে প্রোগ্রেসিভ ওয়েতে আমরা এটাকে ড্রেন আউট করছি। আলম ট্রেডার্সের যে ভবনটা, এটা কিন্তু অনেকটা ড্যামেজ হয়েছে। এটা সার্চ অপারেশন চালানোর জন্য আরও সময় লাগবে এবং আমাদের হয়তো আরও 36 ঘন্টা কি আরও 72 ঘন্টাও আমাদের ওয়েট করা লাগতে পারে।
কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের তদন্ত কমিটি বলছে, বহুবার তাদের আবাসিক এলাকা থেকে সরে যাওয়ার কথা বলা হলেও ব্যবসায়ীরা সরছেন না।
ব্যবস্থা নেবে, আমরা তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না।
কিন্তু আপনি তো একটা রিপোর্ট দিবেন যে এরা নিয়ম বহির্ভূত কাজ করছে।
হ্যাঁ, রিপোর্ট আমরা রিপোর্টের আমাদের মতামত থাকবে, সুপারিশ থাকবে, that's enough.
আমাদের উপদেষ্টার কাছে আমরা দিয়ে দিব।
দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন উপদেষ্টা শারমিন মুর্শিদ। জানালেন, তদন্ত করে অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
সরকারকে ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করতে হবে, যারা এটা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। জনবহুল এলাকায় এই ধরনের ক্ষেত্রগুলো না থাকে।
এদিকে আগুন লাগার ২৪ ঘণ্টা পার হলেও স্বজনহারা মানুষদের ভিড় এখনও রূপনগরের ঘটনাস্থলের আশেপাশে। কেউ বলেন, শেষ তাদের প্রিয় মানুষটির সাথে কথা হয়েছিল আগুন লাগার পর, এরপর থেকে আর কোনো হদিস নেই।
আল্লাহ বাঁচাও, আগুন আগুন। তারপর থেকে ওই জায়গা থেকে আমার শাশুড়ি এই জায়গায় আসতে আসতে ফোন দিতেছিল, তারপর থেকে ফোন বন্ধ।
আশপাশে অনেক হাসপাতালে খুঁজছি, ঢাকা মেডিকেলে খুঁজছি, পাইনি।
থানার লোকেরা বলতেছে যে আপনার যে জায়গায় আগুন লাগছে সেই জায়গায় যান।
তালা যদি খোলা থাকতো তারা বাইরে আইলো না, তো মানুষটি মারা যায় না।
আবাসিক এলাকায় দীর্ঘদিন ধরে কেমিক্যালের এমন গোডাউন প্রশাসনের আড়ালে কিভাবে ছিল তা নিয়েও প্রশ্ন তোলেন স্থানীয়রা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।